আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? তো যারা যারা Qatar আসতে চান, Qatar বর্তমানে Qatar সরকার নতুন বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিয়েছে, প্রায় সাত থেকে আট হাজার লোক নিয়োগ দিয়েছে। আসতে চান অবশ্যই মিস্ত্রি হেল্পার সবই নিয়োগ দিয়েছে। তো যারা যারা আসতে চান অবশ্যই কী কী করতে হবে অবশ্যই ভিডিওতে বলে দিব। আর যারা যারা কাতারে আসতে ইচ্ছুক তারা এই ভিডিওতে কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করতে হবে আর লাইক দিতে হবে, দুইটা জিনিস আমি চাই। তো এক ধরনের কাজ রানিং হয়েছে, মেশনের কাজ, স্টিল ফিক্সারের কাজ, জিপসনের কাজ, বলদিয়ার বিভিন্ন কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, বিভিন্ন কাজই রানিং হয়েছে, ঠিক আছে। তো কাজের বর্তমানে অভাব নেই, এরকম স্যালারি বিভিন্ন টাইপের হয়, বারোশো, পনেরোশো, আঠারোশো পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তাদের ভাই বিশ্বকাপের পরে Qatar এর অবস্থা খুব খারাপ হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন কিছুটা পঁচিশে ভালো আছে। তো ভাই এখন আমি কিছু কিছু কথা বলি যেগুলো গুরুত্বপূর্ণ কথা। যে এরকম একটা নিউজ পাইছেন যে বাংলাদেশ থেকে কর্মী নিবে Qatar সরকার বাংলাদেশে, এরকম অনেক নিউজ পেয়েছেন। আমিও টোটালি মনে করেন বহুত নিউজ আমিও দেখেছি, আমার চোখে পড়েছে যে বাংলাদেশ থেকে Qatar সরকার লোক নিয়োগ দিচ্ছে। আসলে ভাই এটা সম্পূর্ণ ভুল, বর্তমানে কাতারে কোনো এরকম কাজ রানিং নাই। আর কাতারে যে পরিমাণে লোক মানে আছে ওদেরকেই মনে করেন ঠিকঠাক কাজ দিতে পারতেছে না, ঠিক আছে, এই পরিমাণে লোক আছে। আর Qatar সরকারও এই বিষয়টা লক্ষ্য করছে না, আমি কাছ থেকে কর্মী নিচ্ছে, আসলে কি কর্মী নিচ্ছে, একশো পার্সেন্ট কর্মী নিচ্ছে, এরকম নিউজটা আমরা কিন্তু সকলেই দেখতে পাচ্ছি। তো এই নিউজটার সাথে আমরা যারা যারা জড়িত, যারা যারা কাতারে আসতে চাই তাদেরকে আমি এই ভিডিওতে অনেক কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা আমি কাতারে যারা যারা আসার নিয়ত করেছেন ভাই সকলকে রিকোয়েস্ট করবো ভাই, ঠিক আছে, সকলকে রিকোয়েস্ট করবো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে এই বিষয়টা লক্ষ্য করবেন। দালালের খপ্পরে পড়ে আমাদের বাংলাদেশ থেকে অসংখ্য অসহায় ভাই ব্রাদাররা এই কাতারে আসা খুব খারাপ পরিস্থিতির শিকার হচ্ছে। এর মূল কারণ হলো বাংলাদেশের দালালগুলো। তো ওদের বিষয়ে আমি এই ভিডিওতে কোনো কথা বলবো না, এই বিষয়টা একটু নজর দিবেন। আর বর্তমানে Qatar কেউ আইসেন না, কাতারে হয়তো আগের থেকে কিছুটা পরিস্থিতি ভালো হয়েছে, কিন্তু কাতারে যে পরিমাণে লোক সংখ্যা ভাই, কাতারে এখনও ভাই তারাই বেকার বসে আছে। আর আমি যে বলছি বারোশো, পনেরোশো, আঠারোশো রিয়ালের বেতনগুলো ভাই, এগুলো একশো পার্সেন্ট মানে সঠিক কথা ভাই। কিন্তু ভাই এই বেতন কোনো দিন আপনি কবে পাইবেন ঠিক নেই। আপনি তিন চার মাস কাজ করবেন, পাঁচ মাস কাজ করবেন, হয়তো বা এক মাসের, আমার এক বন্ধু আছে প্রায় পাঁচ মাস ধরে কাজ করতেছে, এক মাসের স্যালারি পাইছে আর থাকা খাওয়া দিতেছে। আর অনেকেই আছে এরকম পজিশনে আছে, কেউ ঠিকঠাক মতো বেতন পাইতেছে না, দুই তিন মাসের বেতন কোম্পানি রাখা দিতেছি। আর প্রথমে তো আইয়া কোনো কাজ কাম পাই নাই, এই যে আর আইডি লাগাইতে এক লাখ টাকা লাগে। তো এই দেশে থেকে তো এরকম ভালো কিছু বর্তমানে নাই। আর যারা যারা Qatar আসতে আসতে যাচ্ছেন তো সকলকে রিকোয়েস্ট করবো ভাই, Qatar বর্তমানে আসার দরকার নাই, বিশেষ করে মিডল ইস্টের কোনো দেশগুলোতে আসার দরকার নাই। কারণ ভাই কাতারের বর্তমান পরিস্থিতি বা মিডল ইস্টের কোনো দেশেই ওরকম ভালো পরিস্থিতি নাই, ঠিক আছে ভাই। তো সব কিছু জেনে বুঝে আসবেন। আর এই ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট করবেন। পরে পরে বাংলাদেশ থেকে তাদেরকে ভাই রিকোয়েস্ট করবো, আগে ভাই আপনার পাড়া প্রতিবেশী তো অনেকে আছে কাতারে হয়তো আসে না, তো তাদের কাছে যাচাই বাছাই করে তারপরে Qatar আসার চেষ্টা করবেন। ভুল বুঝা ভাই নিজের জীবনটাকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে না। তো সকলকে রিকোয়েস্ট করবো না বুঝা কেউ কাতারে আসবেন না। যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট্ট বাইককে অবশ্যই একটু সাপোর্ট করতে বলবেন না। So guys, bye.